মহানগর বাদে ঢাকা বিভাগের জেলাগুলোতে পাঁচই আগস্টের আগে ছয় মাসে দশ হাজার সাতশো দুইটি মামলা নথিভুক্ত হলেও পরের ছয় মাসে মামলা হয়েছে নয় হাজার আটশো উনিশটি। মামলার সংখ্যা কমলেও বেড়েছে নৃশংসতার মাত্রা। পুলিশের নিষ্ক্রিয়তা, অপরাধের ধরন বহুমাত্রিক হওয়ায় এর কারণ বলছে বিশ্লেষকরা। পরিবর্তিত পরিস্থিতির বাস্তবতা স্বীকার করে পরিস্থিতি উত্তরণে কাজ করছে পুলিশ।
এই কান্না মাদারীপুরে মসজিদে আশ্রয় নিয়েও হত্যার শিকার চারজনের স্বজনের।
মসজিদে যে আশ্রয় নিছে, আল্লাহর ঘর মসজিদে তারা প্রাণ ভিক্ষা পান নাই।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সচল থাকতো তাহলে হয়তো বা এরকম ঘটনা ঘটতো না।
ঢাকা বিভাগের তেরো জেলাতেই গেল ছয় মাসে ঘটেছে এমন নৃশংস অনেক ঘটনা।
আমার ভাইয়ের এরকম করে মারলো, এর জন্য একটা ভালো বিচার হয়।
পরিসংখ্যান বলছে, গেল পাঁচই আগস্টের আগের ছয় মাসের তুলনায় পরের ছয় মাসে মোট মামলা কমলেও বেড়েছে নৃশংসতার মাত্রা, বেড়েছে হত্যা, ডাকাতি, দস্যুতা ও শিশু ধর্ষণের মতো ঘটনা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
I I মনে করেন ধুম ধাক্কা কুবাকুবি আগুন জ্বালাই।
অক্টোবরে আমার বাড়ির আশেপাশের অন্তত পঁচিশ থেকে তিরিশটা বাড়িতে চোর বলেন, ডাকাত বলেন, বিভিন্নভাবে তারা হানা দিয়েছে।
পুলিশের নিষ্ক্রিয়তার কারণে মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় গণপিটুনি দিয়ে মেরে ফেলতেছে, এটাও কিন্তু আইনের পরিপন্থী, এটাও আমরা চাই না।
এছাড়া প্রায় ঘটছে ছিনতাই, চাঁদাবাজি ও জমি দখল, ভাঙচুর, অবরোধ আর মব সহিংসতার নামে বেআইনি কর্মকাণ্ডের মতো অপরাধ।
চরম অবনতি হয়েছে এবং আমরা কিছুদিন যাবৎ দেখছি যে একটা মব তন্ত্রের মাধ্যমে যে কোনো কিছু সংগঠিত করলেও তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। এই জন্য জনগণের ভিতরে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে সারা বাংলাদেশ।
এসব ঘটনায় শঙ্কিত বাসিন্দারা, অনেকেরই প্রশ্ন নিরাপত্তা নিয়ে।
চুরি যাওয়া অস্ত্রগুলা বা লুট হওয়া অস্ত্রগুলা ওইগুলা দিয়ে এইগুলা করতেছে।
সকল অস্ত্র উদ্ধার করতে পারে নাই, তো এটা আমাদের জন্য বিশাল হুমকি।
এর বাইরে গাজীপুরের কারাগার থেকে বুয়েট শিক্ষার্থী আবরার হত্যার ফাঁসির আসামি, নরসিংদী কারাগার থেকে কয়েদিদের পালানো আর অস্ত্র লুটের ঘটনায় উঠে আসে আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক চিত্র।
বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, খুন হচ্ছে।
জানেন যে অনেক অস্ত্র উদ্ধার হয়েছে এবং এটা আমরাও আমাদের হেফাজতে আনার চেষ্টা করছি এবং বিষয়টা প্রক্রিয়ায় আছে। বাইরে যেগুলো আছে এগুলো নিয়েও কাজ করছে বিভিন্ন আইন শৃঙ্খলা এবং গোয়েন্দা সংস্থা, অচিরেই উদ্ধার হয়ে যাবে বলে আশা করি।
বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময় রাজনৈতিক প্রভাবের কারণে প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ ও পুলিশের হঠাৎ নিষ্ক্রিয় হয়ে যাওয়ায় বেড়েছে অপরাধ প্রবণতা।
পুলিশের নিষ্ক্রিয়তার পিছনে বিগত রাজনৈতিক কারণটা একটা বিশাল ইস্যু হতে পারে।
এবং এই পুলিশের বা প্রশাসনের নিষ্ক্রিয়তার জন্যই হচ্ছে অপরাধীরা অপরাধ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে উত্তরোত্তর।
দেশে একটা অস্থিতিশীল এবং নৈরাজ্যকর পরিস্থিতি চলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক থেকে, এবং যার ফলে এটা কন্ট্রোলটা রাষ্ট্র পুরোপুরি মাত্রায় এখন নিতে পারে নাই।
তবে সময়ের ব্যবধানে দলীয় জটিলতা থেকে বেরিয়ে পরিস্থিতি স্বাভাবিক ও নিয়ন্ত্রণে আনতে সর্বাত্মক কাজ করে যাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা ক্রাইমকে যাতে প্রতিরোধ করতে পারি সেই লক্ষ্যে এ আমাদের ঢাকা রেঞ্জ কাজ করে যাচ্ছে এবং ঢাকা রেঞ্জের নির্দেশনায় আমাদের তেরোটা জেলায় কাজ করছে যাতে আমরা এই ক্রাইমের মাত্রা কমাইতে পারি।
জননিরাপত্তায় এখনই পুলিশের সক্ষমতা বাড়ানো এবং অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনার তাগিদ সাধারণ মানুষ ও বিশ্লেষকদের। Sohel Talukdar, D B C news, Dhaka.